আখিরাত, পরকাল বিশ্বাস করেন এক মোমেনের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এক মোমেন যদি আখিরাতের বাঁধন থেকে ছুটে যায়, তার ইমানের কিছুই আর থাকে না, ইমানের কিছুই আর থাকে। আল্লাহ তাআলা ইমানের প্রথম পরিচয় দিছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যেখান থেকে মালিক তার কোরআনের সূরায়ে বাকারায় কথাই শুরু করছেন, গায়েবের প্রতি ঈমান, সেই প্রথম মুত্তাকি। আর গায়েব মানে আমার চোখে অদেখা, অথচ আল্লাহ রসুলের কথা, কবর, কবরের আযাব, কবরের শান্তি, মুনকার নাকিরের প্রশ্ন, মৃত্যুর সময়কার হালাত, মালাকুল মৌতের জান কবজ করা, জাহান্নাম, আখিরাত, হাসর, মিজান, ফুলসেরাত, এই সব কিছু ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা বলেন এটা যার মধ্যে আছে সেই মুত্তাকি, সেই মুমিন। তাহলে ইমানের প্রথম সম্পদ, ইমানের প্রথম নিয়ামত আমার রব যা বলেছেন, যদি আমি নাও দেখি, নাও শুনি, নাও বুঝি, আমার কল্পনায়ও যদি না আসে, তারপরেও বিনা শব্দে বিনা বাক্যে শতভাগ মেনে নেওয়া আখেরাত। তবে আখেরাত ভুলে গেলে মোমেন থাকে না, আখেরাত ভুলে গেলে মোমেন থাকে না, আখেরাত বুঝে না ধরলে মোমেন থাকে না, আখেরাত ভুলে গেলে ইমান থাকে না। আল্লাহ আমাদেরকে আখেরাতের ফিকির দান করে, কবরের ফিকির দান করে।